আফগানিস্তান নিয়ে চীন এবং পাকিস্তান তাদের মহাপরিকল্পনা প্রকাশ করেছে। চীন তাদের মহাপরিকল্পনার অংশ হিসেবে পাকিস্তান এবং ইরানের পাশাপাশি আফগানিস্তানকেও বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করতে চায়। এদিকে আফগানিস্তান ইস্যুতে চীন, পাকিস্তান, রাশিয়া এবং ইরানের ঐক্যমতে বেকায়দায় পড়েছে ভারত। আফগানিস্তানের পরবর্তী পরিস্থিতিতে দেশটিকে নিয়ে ঘনিষ্ঠ সহযোগিতার ভিত্তিতে এবং একত্রে কাজ করবে চীন এবং পাকিস্তান। দেশ দুটির পররাষ্ট্রমন্ত্রীরা একথা জানিয়ে আঞ্চলিক যোগাযোগের কেন্দ্রবিন্দু হিসেবে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা CPEC প্রতিষ্ঠারও প্রস্তাব দিয়েছে। আফগানিস্তানের সাথে চীন, পাকিস্তান এবং ইরান এই তিন দেশেরই গুরুত্বপূর্ণ সীমান্ত রয়েছে। চীনের চেংডু শহরে চীন এবং পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত তৃতীয় কৌশলগত সংলাপে দুই দেশ আফগানিস্তান নিয়ে তাদের ৫ কর্মপরিকল্পনার কথা ঘোষণা করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কোরেশি এই যৌথ পরিকল্পনা তুলে ধরেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ কথা জানিয়েছে। এদিকে আফগানিস্তানের পরিস্থিতি নতুন এক কোয়াডেরও জন্ম দিয়েছে। এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনকে বশে রাখতে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারতের জোটবদ্ধতার মতো আফগানিস্তানকে কেন্দ্র করে নতুন সেই কোয়াডে শরিক চীন, রাশিয়া, ইরান এবং পাকিস্তান। এর মধ্যে চীন এবং পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক সন্দেহ, অবিশ্বাস, রেষারেষি এবং বৈরিতার। আবার আমেরিকার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতাও রাশিয়া এবং ইরানকে অনেকাংশেই দূরে সরিয়ে দিয়েছে। নতুন এই কোয়াডকে চীন এবং পাকিস্তান পরবর্তীকালে ভারত বিরোধিতায় ব্যবহার করবে এমনটাই আশঙ্কা করছে মোদী সরকার। চীন নিশ্চিত চাইবে আমেরিকার উদ্যোগে পাল্টা নতুন এই কোয়াড সক্রিয় করতে, তাতেও চাপ বাড়বে ভারতের। কেননা শুধু চীন নয়, সেখানে আরও আছে পাকিস্তান। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই আফগানিস্তানের বর্তমান পরিস্থিতিকে একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ বলে উল্লেখ করে দেশটি থেকে আমেরিকা তড়িঘড়ি করে সব সেনা সরিয়ে নেওয়ার পদক্ষেপের সমালোচনা করেছেন। চীন বলছে, আমেরিকা আফগানিস্তানে কথিত সন্ত্রাস বিরোধী লড়াই চালালেও তাদের উদ্দেশ্যে সফল হয়নি, আবার দেশটিতে শান্তিও ফেরেনি, বরং সেখানে নিরাপত্তাজনিত এক নতুন কৃষ্ণগহ্বরের সৃষ্টি হয়েছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, আফগানিস্তানের প্রতিবেশী রাষ্ট্র হওয়ায় দেশটির পরিস্থিতিতে সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে চীন এবং পাকিস্তান। দেশটিতে যে পরিবর্তিত পরিস্থিতির সূচনা দেখা যাচ্ছে তার সঙ্গে খাপ খাইয়ে নিতে চীন এবং পাকিস্তানের মধ্যে জোরালো সহযোগিতা প্রয়োজন। কৌশলগত সংলাপে যেসব বিষয়ের উপর বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে এটি তার একটি বলেই তিনি জানান। তবে সব দিক থেকেই চাপ বাড়ছে ভারতের উপর।
প্রিয় দর্শক, আফগানিস্তানকে কেন্দ্র করে এই অঞ্চলের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।